মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। তাই যাই হোক, আজকে আমরা এখন বেরিয়ে পড়বো, বৌদির বাড়ি যাব। বৌদির জায়ের মেয়ে পায়েল, ওর আজকে জন্মদিন। তা আজকে ওখানে খাওয়া দাওয়া হবে বৌদির বাড়িতেই।
পাইলে
তা আমরা কি করব না করব সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা পুরো ফার্স্ট থেকে লাস্ট অবধি। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর মামাম দেখো কী ড্রেস পরেছে। মামাম ওঠো, দেখা একটু তুমি কী পরেছো। এই দেখো মামাম বলছে আমাকে ভালো লাগছে না, ভালো লাগছে না, কিন্তু মামামকে ভালো লাগছে না তোমরা বলো সবাই একটু কমেন্ট করে। মামা বলছে এই ড্রেসটা পরবে না। দেখো ও এইসব ড্রেস পরে না তো, ও সবসময় জিন্স হট প্যান্ট এইসব পরে তো, তাই ছেলেদের মতন একটু ড্রেস পরে যেহেতু, তাই জন্য আজকে একটুখানি এই মানে এই ফ্রকটা পরেছে, তাই জন্য ওর যেন কেমন লাগছে তাই বলছে যে আমাকে ভালো লাগছে না, আমাকে ভালো ভালো লাগছে, ভালো লাগছে তো।
ভালোই লাগছে।
তাহলে এতক্ষণ বলছিস কেন ভালো লাগছে না?
এমনি বলি,
এমনি কেউ বলে? ওরকম করতে নেই, দুষ্টুমি করতে নেই, বসো। তা চলো ভিডিওটা তোমরা ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখো, আজকে কী করবো না করবো, কে আসবে না আসবে সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো টাটা তাহলে আজ।
দিল মে ক্যা বাত है, দিল মে ক্যা বাত है।
হ্যাঁ কি বললে? তা রিঙ্কু এখন কাজ করছে, ঘর মুছছে, এই দেখো। তা রিঙ্কু কাজটা করে নিই, তারপরে আমরা এখন বেরিয়ে পড়বো। চলো তোমরা ভিডিওটা তাহলে দেখতে থাকো ফার্স্ট থেকে লাস্ট। গাইজ দেখো বেরিয়ে যাচ্ছি। চলো মামা, মামা এখন জুতো পরছে, দেখো ওই দেখো একা একা জুতো পরছে মামা। তা চলো সঙ্গে থাকো, তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করছি ভালোই লাগবে। তা বৌদির বাড়িতে গিয়ে আবার কথা। আসো মামা আসো।
দাদা পড়তে পারছি না তো,
কই তুমি জুতো, আমি বললাম ওই জুতোটা পরো না তুমি,
এই জুতোটাই ভালো।
ও শুনবেই না, ও নিজের ইচ্ছে মতন চলবে, ও আমার কোনো কথাই শোনে না। ও যেটা মনে করে ভালো সেটাই ও করবে, ওর যেটা ভালো ও সেটা করবে, কিন্তু ভালো মন্দ তো কিছু বোঝে না।
বলেছি চলো,
কি হলো এখনো পরা হয়নি?
দাঁড়াও, এটা ফুলে যাচ্ছে তোমার।
কই কেন এই ঝামেলার জুতো পরছো তুমি?
এই যে
কই দেখি, আসো না। দেখো জুতোটা পরতেও পারিনি, কি অবস্থা। বলেছি এই জুতোটা পরবি না। বৌদির বাড়ি চলে এসেছি। বোধে আমার বোধে কই? তা বার্থডে গার্লের মা, সবাই দেখে নাও।
এই জুতোটা ফুটে
ও এখানে কে? এটা কি বার্থডে বয়? হ্যাঁ দেখো রাধুনি রান্না করছে। বাবা দেখো স্যালাড। বৌদি আছে সাজছে, দেখো মাথায় কলপ করে পুরো ইয়ং হয়ে গেছে।
আমি কত সেজেছি। হ্যাঁ, তাই ননদরা ইয়ং হচ্ছে, তাহলে বৌদি ইয়ং হবে না?
হুম
ননদদের সাথে টেক্কা দিতে হবে তো।
হাই গাইস, দেখো আজকে আমাদের পায়েলের বার্থডে, আমার বড় ভাসুরের মেয়ের আজকে বার্থডে। বার্থডে গার্ল এখন নেই, ও গিফট কিনতে গেছে, মোবাইল কিনতে গেছে, আসলে পরে তোমাদের সাথে আলাপ করিয়ে দেবো। আচ্ছা মোবাইল
তাই
দেখো রাধুনি চিকেন কষাচ্ছে।
বার্থডে গেলের কাকি চিকেন কষা করছে।
এখনই হয়ে যাবে, এটা নামিয়ে দেবো, কড়াইটা ই করে ফেলবে।
গাইস দেখো এখন ফ্রাইড রাইস পাচ্ছে বিরিয়ানির মতন, খুব সুন্দর করে দেখো তোমরা,
তোমরা শিখে নাও, তোমরা ওইভাবে করবে।
আর একটু দাও ভাত।
মনে হচ্ছে না হয়েও যেতে পারে আবার।
হয়ে যাবে
নিয়ে আসবো? হ্যাঁ, নুনটা কম দেবো।
হ্যাঁ নুন হয়েছে তো।
হ্যাঁ,
পূজা মা আসলো না?
পুরোটাই ঘি।
যাই অন্য জায়গায় পুজোর এ আছে, নেমন্তন্ন আছে।
হুম
দেখো কি সুন্দর পাচ্ছে বিরিয়ানির মতন।
ওখানে অনেকদিন আগে নাকি বলে।
হ্যাঁ অনেকদিন আগেই বলেছে, আমি ছিলাম তখন।
দিচ্ছে ঘি আর গরম মশলা, এই যে ভেজে রেখেছে ঘি গরম মশলা, সেটাকে দিচ্ছে এখন ছড়িয়ে।
দিনের মধ্যে আশি বার ফোন আসবে।
দাও দাও ভাত দাও।
এবার এর মধ্যে রাইস দিয়ে দিচ্ছে, স্তর বানাচ্ছে।
নুনটা ছড়িয়ে গেছে, নুনটা দিতে হবে।
চিনি দিয়েছো?
হ্যাঁ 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 হ্যাঁ
চিনি দিয়েছিলে পিঙ্কি?
হ্যাঁ, ভাজায় নুন দেওয়া আছে তো,
এই আসতে কথা বলে সঙ্গে
যতটা ভাত দিচ্ছ ততটা ইয়ে
ও
নুন দিয়ে দিচ্ছি বাবা।
গোবিন্দভোগ চাল পাঁচশো এরকম করে দেখ।
চিনি দিচ্ছে এবার।
না এক কিলো আনতে বলবো, কত বলো না, পায়েসের জন্য পাঁচশো বলছে লেলো।
পায়েসের জন্য কত বলছে আমি তো জানি না, বলো কি বলো তো ইস,
পাঁচশো চালে পাঁচ কিলো দুধ।
আরে দেখো মা একটুখানি করবে
আরে ঠিক আছে, আনু থাকবে।
এবার হচ্ছে এর মধ্যে আবার এগুলো সব দিয়ে দিল, সবজি, চিকেন, পনির সব রয়েছে এর মধ্যে।
তাই কি বলো? এই এখানে জল কি সে রে?
জানি না তো।
ও এখানে সবজি টবজি কেটেছে তো, টমেটো টমেটো কেটেছে।
এবার এটা হচ্ছে ঘি আর গরম মশলাটা দিয়ে দিল।
ওটার উপর দাঁড়া।
আবার এর মধ্যে রাইসগুলো সব দিয়ে দিচ্ছে, এটা এখান থেকে দিচ্ছে।
ওই এক কিলো গোবিন্দভোগের চাল নেন, পাঁচশো গ্রাম পায়েসের জন্য লাগবে, আর এই
করবে।
এই ভালো করবে কি বলো না,
হ্যাঁ, যেটু ফোন দেখছি, যেটু পরে যাবে।
বেশি নেওয়া ভালো।
না না কি বলো তো, এক কেজি নিয়ে নিচ্ছে, ওখান থেকে
হ্যাঁ
তোমার সরিয়ে রাখবে, তোমার মাকে সরিয়ে।
এসে দিয়ে দেবে, নৈবেদ্য যতটা লাগবে দিয়ে দেবে, তাই তো?
হ্যাঁ, আবার আবার থাকলে একটুখানি পরে আবার ওনার
পায়েস কম করবে, নৈবেদ্যটা বেশি করে করবে।
ঠাকুর মশাই কত চেয়েছে ফোন করে বলছে, ছোট্ট একটা প্যান্ডেল করবে কত করে ফোন করে বলছে।
তোমার ভাই এখন কথা কথা বলছো তো?
না চুপ করে শুয়ে থাকো না।
বলছে না।
পরশু দিনকে দু কামড় ভাত খাইয়েছিল, পরশু দিন তার আগের দিনকে।
ও দাঁড়াও,
ও এখন কি বলছে বলো তো? বলছে
আনবো।
খাবি তো, মিথ্যা কথা বলি।
ওটা বলে একটু ইয়ে করবে,
এই যে স্ট্রবেরি জানো না, এই ট্রেনের মধ্যে
রেখে দেবে বললো।
না না, এইটা না, এটা রয়েছে,
পঞ্চাশ টাকা করে বিক্রি
ও
নিয়ে যাবে।
নিচে আরো রয়েছে।
হুম,
নাকি স্ট্রবেরি না পঞ্চাশ টাকা করে প্যাকেট,
কি
পঞ্চাশ টাকা ভালো স্ট্রবেরি পাবে না পঞ্চাশ টাকা।
তুমি কি এখন স্ট্রবেরি আনতে যাচ্ছ নাকি?
না না, কোথায় বলবো,
না তবে এটা কি করবা, কে খাবে?
ওই যে শান্টুর মেয়ে ভালোবাসে, কি বলে জানো, খুব শক্তি হয়,
আমার ছোট মেয়ে
দেখি যদি যাই
খুব বুদ্ধি হয়।
ওইটা ওপরে দিয়ে দেবে না,
বেবিকে যখন বলেছে বেবি ঠিকই আসবে।
বেবিদের এত নিমন্ত্রণ চলছে, এত
ও রাত্রিবেলা আবার
দেখি দেখি।
নিমন্ত্রণ, কালকেও ভিডিও কল করেছিল।
নেমন্তন্ন আছে।
এই আমার জুতোটা কোথায়?
চিনি দিচ্ছে,
আর দিতে হবে না এখন, ছেড়ে দাও, ওইটা ওপরে দিয়ে
হুম,
একটা জুতো কোথায়?
দেবে।
পেয়েছি পেয়েছি।
বিরিয়ানির মতন স্তর বানাচ্ছে এটা। কমপ্লিট। এবার হচ্ছে আবার চিনি দিল।
নুন লাগলে না নিয়ে নেবে মিশিয়ে। আবার ভাজাতেও তো চিনি দেওয়া আছে।
মাম লাগছে, মাম লাগছে।
থাক ওইটুখানি রেখে দাও, আর দিও না।
হ্যাঁ একটুখানি থাক, যেটা উপর থেকে দুধ থাকে।
এক কিলো চালে ওটা লাগবে।
কি দারুণ লাগছে না দেখতে। খুন্তি দিয়ে কাছে দাও পিঙ্কি, ওটা দাও।
হুম হুম,
কড়াইটা দিব।
তাহলে আমাদের রাইস পুরো বসানো, এবার বসিয়ে এটা বসাবে তো এবার।
ওই বাটিটা দাও, এটা ঢেলে রেখে দিই, এটা
মামা পড়ে যাবি, আয়
চিকেন হয়ে এসছে দেখো। না সব সব
এদিকে আয়, পড়ে যাবি।
এটা তুলে দিই, উঠে দিচ্ছি ঢাকনা।
পায়েল কি মোবাইল, ওই মোবাইল।
মেয়েদের জামা আর পরতে চাইবে না, তাই না?
দেখো আমার বনু চলে এসেছে।
কেন বলো তো, আজকাল দেখছো না কিরকম বাবা
হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কি সুন্দর লাগছে তোকে।
ভয় লাগে আবার কোনদিন।
হ্যাঁ, খুব ভালো লাগছে।
কেন তুই বিয়ে করেছিস? তোকে যে জন্মদিনে যে জামাটা দিয়েছিলাম সেই জামাটা,
যে জামাটা আমার
তাহলে ওইটাই তো।
আলমারির ভেতরেই রেখে দে মামা।
দেখো আমাদের চিকেন পুরো কমপ্লিট। ফোনে কালারটা কেমন লাগছে, কিন্তু অরিজিনাল কালারটা খুবই সুন্দর লাগছে। আমার বৌদি, হ্যাঁ
এটা আমার বড় বৌদি, বড় বৌদির ছেলে হচ্ছে চাকরি পেয়েছে আর তিন
তুমি কিছু বলতে চাও? না, উজ্জ্বলাকে কিছু বলতে
তিন বছর হলো
তিন বছর হলো মেডিকেল রিপ্রেজেন্টেটিভের চাকরি পেয়েছে, সিপলা কোম্পানিতে জয়েন্ট হয়েছে।
সিপলা কোম্পানিতে।
আগে অন্য কোম্পানিতে ছিল, এই দু তিন মাস ধরে সিপলাতে জয়েন্ট হয়েছে। এবার আমার বৌদি বলবে।
বলো বৌদি, ওর ছেলে অনেক গিফট পায়, বৌদির ছেলে ব্যাগ, তারপরে হচ্ছে আর কি কি জানে
হ্যাঁ
মশা মারা, হিটার,
মাস্ক, তারপরে হচ্ছে
হ্যাঁ, এ ডাক্তারদের দেওয়ার জন্য দেয়, ওকেও দেয় গিফট।
তারপরে পেন,
হ্যাঁ, নানা
নানা রকম কি
নানান রকম জিনিস,
রকম জিনিস গিফট করে ছেলেকে। ভালো কাজ করলে ওকে আবার এক্সট্রা ওদের গিফট পাঠায়। হ্যাঁ, প্রত্যেকবারে আমার ছেলে ভালো ভালো কাজ করে, ভালো ভালো গিফট পায়।
স্যানিটাইজার প্রচুর প্রচুর পায়,
মাস্ক মাস্ক।
প্রচুর পায় বলছি।
হুম।
ও পুরো নতুন বউ, দেখুন, দেখছে না, পুরো নতুন বউ একদম,
আমাকে দোলনা চড়াচ্ছে আমার বৌদি,
ঘুম পেয়ে গেছে আমার বোনের।
পুরো নতুন বউ।
আমার ঘুম পেয়ে গেছে এখন।
দেখুন কি সুন্দর ব্লাউজ পরেছে।
হ্যাঁ, ওদের টেন না ওরা, এবার তো আস্তে আস্তে মাধ্যমিকের।
তোমার মেয়ে সাইকেল পাইনি নাইনে?
হ্যাঁ, সাইকেল বিক্রি করে
হুম,
তোমার মেয়ে শিখতে পারতো,
ওগুলো তোলো তোমার ঠ্যাং।
চালাবে না,
তুমি তো শিখতে পারতি, একটু ওয়েট কমে যেত।
স্কুটিতে কিনে দেবো আমি একে। মাধ্যমিককে ভালো রেজাল্ট করলে মোবাইল কিনে দেবে ওর দাদা, ওর বাবা বলে মামার দু দুটো মোবাইল অফার,
সবাই আমরা খুব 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 মজা করছি।
আমরা খুব ভীষণ মজা করছি বার্থডেতে।
রেজাল্ট ভালো কর।
শুধু
দেখো আমাদের এখন খাবার বাড়ছে, রান্না রান্না পুরো কমপ্লিট।
হ্যাঁ,
ম্যামের কাছে
কি হয়েছে, কি বলছিস?
তোর ম্যামের কাছে।
হেয়ার ক্লাসে ভর্তি হয়েছি।
বাহ ভালো হয়েছে, আমরা একটু চুল বাঁধতে পারবো বিয়ে বাড়ি যখন যাবো। আমার বাবা চলে এসেছে।
এই টমেটো দিও না, টমেটো খায় না বেকার ছেলে।
এই দেখো রাইস, দেখো চিকেন কষা, পুরো মনে হচ্ছে মটন কষা দেখতে, কি সুন্দর হয়েছে, পুরো গোলবাড়ির মাংসের মতন। স্যালাড, এই যে পাঁপড় ভাজা দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে চাটনি, এটা হচ্ছে মিষ্টি। হচ্ছে birthday girl, happy birthday Payel.
এই যে বার্থডে গার্লের, thank you.
ওকে দিয়ে
এই যে বার্থডে gift দেখো, এই যে Birthday গার্লের পাপা বার্থডে গার্লকে মোবাইল দিয়েছে।
Happy birthday Payel.
Mobile gift করেছে।
মোবাইলটা দেখাও।
ওকে কি ওকে দিয়ে ফোন।
বসে গেছে দেখো, খাওয়া কমপ্লিট প্রায়।
কেন মেয়ের বাবা সম্বন্ধ করে
আমার ছোট মেয়েও খাচ্ছে দেখো,
আমরা কিছু সেরকম কিছু দিতে পারবো না, আমাদের যা করি খাই।
আমার বোন খাই দিচ্ছে।
আমরা বলছি আমাদের এমনি কিছু লাগবে না, আপনার মেয়ের সাথে
মা টমেটো দাও।
টমেটো দাও তোমার মেয়েকে।
আমি সবখানে এরকম বলি, হবার থাকলে আপনার মেয়ের সাথে হবে।
এই যে আমরা খুব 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 মজা করছি দেখো সবাই।
সবাইকে দেখাবো। তা ওর বাবা বলছে যে আমারও ভাইরা আছে, হ্যাঁ, তা আমার বোনরা আছে, সবাইকে আমি দেখাবো।
এই দেখো আমাদের বৌদি।
তারপর যদি মত থাকে তারপরে আমি বলবো।
জানাবো।
কিরে কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে,
খুব ভালো হয়েছে। চিকেনটা খা,
দিয়েছে বোতল
খুব ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে। এবার এবার তিতলি বল রান্না কেমন হয়েছে? Tasty tasty. মা পনিরগুলো সাইডে সরিয়ে দিচ্ছিস কেন?
উনি ভরি ভরি খাচ্ছিল তাই।
ভরি ভরি খাচ্ছ? চিকেন দিয়ে ভরি ভরি খাও। ঠিক আছে, হ্যাঁ লালটা। এখন হচ্ছে চাটনি পাঁপড় মিষ্টি চলছে দেখো, চাটনি পাঁপড় মিষ্টি দিয়ে দিয়েছে।
কিন্তু বলি নিবি মারছিস তো, আমি তোকে দেবো।
খেয়ে নাও ঝিলিক দিদি তুমি। আর এই এখন আস্তে আস্তে খাচ্ছে, ওর এখন রাইস আর চিকেনই খাওয়া হয়নি দেখো তোমরা।
একটু তো টাইম লাগে।
চাটনি পাঁপড় মিষ্টি। দেখো এবার সবার খাওয়া দাওয়া কমপ্লিট, এবার আমি বৌদি আমরা সবাই খেতে বসবো। দেখো আমার বৌদি,
কি বলি খাওয়া খাওয়া আমি আমরা এখনো হয়নি।
আমরা এখন খাবো।
হাই, তোমরা দেখো এটা আমার বাড়ি, এটা আমার ঘর।
আমরা এখন খেতে বসবো।
আমার ননদ এসছে, আমার যা এসছে, দেখো মেয়েরা সবাই এসছে। আমরা ভীষণ আনন্দ করছি আজকে।
চলো তাহলে খেয়ে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
বুধবার হচ্ছে সকালবেলা পড়া বাপ্পা স্যারের, দুপুরবেলা না। তাহলে বুধবার দিন তাহলে ওটার মধ্যে
গাইস দেখো আমার পাতে রাইস পড়ে গেছে, এবার চিকেন আসছে।
হাফ হাফ করে রাখ, তাহলে কিছুটা ব্যালেন্স হবে।
এ দেখো আমার বৌদি আমাকে স্যালাড দিয়ে দিচ্ছে, এ দেখো চিকেন দিয়েছে আমাকে।
হাফ হাফ
চাই
খাই দাও এবার বৌদি। হুম, তা চলো খেয়ে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
কোন কালারটা?
আমি
বেবি এসছে বার্থডেতে।
একটু থালার মধ্যে দাও, পাতাটা পাতলা।
বেবি কেমন আছিস?
খুব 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 ভালো।
রমেন কই বেবি?
রমেন ঘরে না,
রমেন আসবে না? সরো বৌদি সরো।
এটা পাঠিয়ে দেবো।
Happy birthday.
দেখছি কি করি।
শুই বসে মেয়েটা।
বনু এখন বাড়ি চলে যাচ্ছে, দেখো টাটা বনু। আর এদিকে আমার বৌদিও চলে যাচ্ছে, টাটা বোদে। বাড়ি চলে যাচ্ছে বনু, টাটা। আবার বিকেলবেলা এসো, খাওয়া দাওয়া কমপ্লিট, খেয়ে দিয়েই বাড়ি চলে যাচ্ছে। দেখো খাওয়ার সময় আসলো, খেলে দিলো, চলে গেল, আবার বিকেলে আসবে। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট।
এটা আমি একটা নতুন জিনিস নিয়ে যাচ্ছি।
এই দেখো আমরা বাড়ি চলে এসেছি। কী বলছো মামা?
এইটা একটা চিরুনি এনেছি নতুন, আর আরেকটা আংটি এনেছি নতুন।
হুম ঠিক আছে।
দেখো হাতের মধ্যে দেখাও
হুম এই যে মাম্মামের আংটি, ঠিক আছে
কি বিউটি।
দেখেছো? তাহলে আজকে কী করলাম না করলাম সবই তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
এই দেখতে পাইনি তোর একজন আংটিগুলোকে। এই যা, এই একটা আংটি পেয়েছি আর এই একটা আংটি পেয়েছি।
আবার বিকেলে যাব, বিকেলে কী করবো না করবো সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তাহলে ভিডিওটা তোমরা পুরো দেখতে থাকো। টাটা।